যে ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হু। বুড়ার বয়স আশি বছর, ও বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে টান। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, হায় রে স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। তাহলে আপনার মেয়েকে বিয়ে দিবেন, যে নিয়মগুলা বললাম, যেগুলো আপনাদের আপনাদের অশ্লীলতা আছে, ফিতনা আছে, এগুলোকে সরিয়ে দেন। এগুলো কারা পারবে? আলেম তো বক্তিকে দিয়ে চলে যাব আমি, কিন্তু আপনার সমাজে কন্ট্রোল করতে গেলে জেনাকে যদি আপনি ঠেকাতে চান, তাহলে আপনি তাড়াতাড়ি ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেন এবং তাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করেন। দেখবেন আপনার সমাজে ফিতনা, এই জেনাগুলো আস্তে আস্তে উঠে যাবে। আর ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে একটু লক্ষ্য রাখবেন কে কোথায় কি করছে। যদি আপনি ছেড়ে দেন, তাহলে আজকের আধুনিক যুগের যতগুলো নিয়ম কানুন আছে, আপনি ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারবেন না। তো এবার আমি দানের দিকে যাব, দানের দিকে যাব, লক্ষ্য করে উঠবেন না কিন্তু। দানের দিকে এই জন্য যাব যে যারা এখনো বিবাহ করনি, দেখেন আমি বললাম যে ভালো মেয়ে নির্বাচন, ভালো মেয়ে তো পাওয়া যায় না, খুব মুশকিল, খুবই অভাব আজকে বর্তমানে। একজন রাইটার লিখেছেন, ফেসবুকে পোস্ট করেছেন যে একশো পার্সেন্টের মধ্যে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট আজকে মেয়ে অভাব, মানে দিনদারিতা মেয়ে পাওয়া যাচ্ছে না, দিনদারিতা মেয়ে পাওয়া যাচ্ছে না। পার্সেন্টে দু চারটা পার্সেন্ট থাকছে, কার বাড়িতে যাচ্ছে আল্লাহ কে জানে, কিন্তু বেশিরভাগ ঘরে অশান্তি হওয়ার কারণ আপনি ভালো মেয়ে নির্বাচন করছেন না, আপনি কোনোদিন দোয়াও করছেন না যে আল্লাহকে আল্লাহ দিনদারি মেয়ে দেন। কোনোদিন দোয়া করছেন? করেননি। আপনি খালি খুঁজছেন সুন্দরী কোথায় পাওয়া যাবে, কারণ এটা ভালো দেখতে। এই যে আজকে ঘুরছে মেলাতে ঘুরছে মেয়েগুলা, তো কোচে লাগ না, ওর পেছনে কেটা খুব নাম্বারটা লে, ওকে যদি বিয়ে করে নেন তাহলে আপনার জীবন ছারখার হবে। যে মেয়ে মেলায় ঘুরছে হুড় হুড় করে, ওই মেয়েকে যদি আপনি সংসারে নিয়ে আসবেন জীবনে শান্তি পাবেন না, বলে রাখলাম। আর যে মেয়েটা নিরালায় বসে আছে, একান্তে বসে আছে, মন দিয়ে ও শুনছে, যদি ওকে পেয়ে যান তো আপনার সৌভাগ্য আছে, নচেত আপনি ভালো মেয়ে পাবেন না। আর ভালো যারা ছেলে এখনো বিয়ে করেননি তার জন্য আমি দোয়া করবো। আমি একজন মুসাফির মানুষ, প্রাণ খুলে তার জন্য দোয়া করব। আপনি খালি নিয়ত করে বলতে হবে না যে মৌলভী সাহেব নতুন মেয়ে ভালো মেয়ে যেন পেয়ে তো একটু দোয়া করবেন, ওরকম আমি আম ভাবে বলে দেবো, আপনি লজ্জায় বলতে পারবেন না। কিন্তু যুবকগুলা উঠেন দশ জন বিশ জন যে ইনশাআল্লাহ পাঁচশো টাকা এই নিয়তে দিলাম, যারা এখনো বিয়ে করনি, এরকম নাই?
ভালো বউ পাওয়ার ইচ্ছা নাই? আমি একজন মুসাফির মানুষ, আপনার নিয়ত ঠিক থাকতে হবে, আর আমি দোয়া করব, কারণ মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন করেন। ওই জন্য আমি বলতে চাচ্ছি যে এইরকম যুবক আছেন যে নিজের ইচ্ছা সুন্দর হোক, ভালো হোক, কল্যাণের দিকে যাক, সংসারটা সুখে হোক, এই জন্য এই মাদ্রাসাকে আল্লাহকে দিবেন। এই মাদ্রাসা আল্লাহ বলেন, এক দশজন যুবক বলেন যে এক হাজার টাকা করে দশটা যুবক দেখতে চাইছি যারা কমজোরি, আর একটা লোক দশ হাজার টাকা একটা পার্টি নিব। দশ কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়। মাদ্রাসার ছাত্র ও ছাত্রীদের এটা সবাই মিলে নাকি? আমি তো ভাবছি একজনের চারশো নশো এক দশ একশো টাকা কমিয়ে দিলে যে এক হাজার টাকা হয়ে যেত যে। কারা ছিল কি আপনাদের ছাত্রী গেলা? নশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসার ছাত্রী মিলে কয়েকজন মিলে আল্লাহ নয়শো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দিও, আল্লাহ তাদের মেধা বাড়িয়ে দিও। আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আল্লাহ তাদের স্মৃতি শক্তি বাড়িয়ে দিও, আল্লাহ তুমি তাদেরকে দ্বীনি খিদমতের জন্য কবুল করিও। আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আর একজন বাপজি দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। গ্রামে হ্যাঁ গ্রামে লোক দুশো টাকা দিয়ে পালিয়ে যান তো চলবে? কমিটি কেমন কথা জি, দুশো টাকা? হ্যাঁ, একজন দিয়েছেন পাঁচশো টাকা, দুশো টাকা কেন দিবেন আপনি? একটু চড়িয়ে দেন, মাদ্রাসা আপনার ঘি, আপনাকে চালাতে হবে। দু চার পাঁচ হাজার করবেন তাহলে ভালো লাগবে। হ্যাঁ, বড় গলা তো আসবেই। তো বাবজি দুশো টাকাই নাকি? হ্যাঁ, তিনশো টাকা পাবো না? হ্যাঁ, লেখাবে তো লেখে দিত। বাবজি এদিকে তাকান, তিনশো টাকা বাকি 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 কত দিলেন আপনি? দুশো তিনশো টাকা লাগিয়ে দেবো, দুশো টাকা তো দিলেন। তো গ্রামের লোকগুলাকে একটু বেশি করে দিতে হবে, কি বলেন? তাহলে এই প্রতিষ্ঠানটা ভালো পর্যায়ে যাবে। আসলে আমরা টাকা পয়সা নিয়ে সবাই ব্যস্ত আছি, কি বলবো? আল্লাহ এই ব্যাপারে কি বলছেন জানেন? কত মারাত্মক জিনিস, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন যারা সোনা চাঁদিকে জমা করে রাখে, পয়সাকে, হ্যাঁ এটা আরে মোটা পাটি তো ছোটা মাল দিতে হয়। হ্যাঁ, তো মাশাআল্লাহ, ঠিক আছে, হাজির সঙ্গে সঙ্গে কহে দিই। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা।
মহিলার চাদর কথা বলেন আপনি।
আমি বলছি বলছি আপনাকে বলতে হবে না, মানে এরা অধৈর্য হারা হয়ে যাবে বুঝলেন। মানে এরকম করছে যে ছেলের মা, মানে মা টেনশনে পড়ছে যে আমার আমার একজনা বলছে কি জানেন, একটা প্রেগনেন্ট আছে বুঝলেন, ন মাস দশ দিন, তার দু একদিন বাকি আছে, তার মাকে বলছে মাকে আমার ছেলে হবে জিনিস তাকে কহে দিস. হ্যাঁ, তো বলছে পাগলি তুই তো উঠে বেড়াবি সবাইকে, আমি কি করবো? এরাও অধৈর্য হয়ে গেছে। এখন তো আমার হালাতটা এরকম চলছে, তো আমি দেখছি ঘুরাচ্ছি কি করা যায় নাকি। তো আর একজন দিয়েছেন তিনশো টাকা। মা বোনদের কাছে আচ্ছা ভলেন্টিয়ার আছে কি নেই? এই এই আপনাদের এখানে মেয়ে নেই? আছে তো? মা বোন আপনারা পাঠান ইনশাআল্লাহ, সরাসরি দিয়ে পাঠান আমার হাতে, ইনশাআল্লাহ আমি দান করে দোয়া করে দিব। যা আছে নাকের কানের গলার মালা হার। হ্যাঁ। ও যারা এই মেয়েরা তোমরা যারা ফাইভ ক্লাসে পড়ছো তোমাদেরকে দায়িত্ব দেওয়া আছে মনে হয়, ঘুরো দেখো মা আপনার মেয়ের জন্য, আপনার মেয়ে ভালো স্বামী পাক, এই জন্য আপনি আজকে দান করুন। আপনার মেয়ের বিয়ে হয়েছে, সংসার সুখ হোক, আপনি এই জন্য আপনি দান করুন। আপনার স্বামীর জন্য, মায়ের জন্য, আব্বার জন্য আজকে তো বড় সুযোগ আছে পাঁচশো টাকা। তো আরেকজন উনি পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো চার হাজার টাকা ইনশাআল্লাহ দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ রুজি রোজগার রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করিও, আল্লাহ সন্তানদেরকে হেফাজতে রাখিও। আমিন সুম্মা আমিন। এই মালধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার, বাপের মালেতে তুমি
হ্যাঁ, এক দুই তিন চার
লিখে দেবো। সুবহানাল্লাহ, ছ হাজার টাকা লেখাবে, চার হাজার টাকা দিলে আরো দিবে, মানে এত সন্তুষ্ট হননি নাকি? খুব কম হচ্ছে। ও দেন, যেহেতু দান দেন তো। আচ্ছা আচ্ছা, তো দশ হাজার টাকা, চার হাজার টাকা, ছ হাজার টাকা লিখে দেন। কি নাম? না কি নাম? মোহাম্মদ ইউসুফ ভাই, তিনি দিয়েছেন। লিখে দেবো। মাশাআল্লাহ, যাকে কইতে হয় না জি লিখে দিচ্ছে। এই রকম তো দাতা চাই, ওরা বুঝে যে এ মাল আমার নয়। একটা মেয়ের ওই একটা আলেমের কাছে অভিযোগ করতে গেছে, আব্দুল্লাহ বিন মুবারক হবে সম্ভবত, এই আলেমটার কাছে যে বলছে যে আমার বেটা সব যে দান করে দিচ্ছে তো খাবে কি? অভিযোগ করছে আলেমের কাছে যে আমার বেটা সব আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছে। তখন ওই আলেমটা গিয়ে বলছে, হ্যাঁ তোমার মা আমার উপর অভিযোগ করছে, তুমি বলে খেছো কি না খেছো সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছো, তো তুমি অসহায় হয়ে যাবে না। পার্শ্ববর্তী গ্রাম পাঁচ হাজার।
টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দারা যে আপনার কিনা ঝুপে ঝাড়ে কোনে যেখানে থাকুক না কেন এসে আল্লাহ তোমার মাদ্রাসাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ কেউ দশ হাজার দিয়েছে, কেউ দু হাজার ছ হাজার দিচ্ছে। রব্বুল আলামিন সমস্ত দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আজকে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। তো আলেমটা আব্দুল্লাহ বিন মুবারক বলছে যে হাজী ভাই, তোমার মা অভিযোগ করছে তুমি সব মাদ্রাসায় মসজিদে মক্তবে ইয়াতিমকে সবকে দিয়ে দিছো, তো কিছু রাখবা না, তো শেষ করছো কেন? ভাই দাঁড়ান, কত কি আছে? এক দুই তিন চার পাঁচ হাজার টাকা নাকি? মশলা কি করেন গো? কি কাজ করেন? একদম ফুক এক বাম্পার করে দোয়া দেবো। কি করেন তো? ও কাজ করেন, মাশাআল্লাহ কাজ করে আপনার কাজে বৃদ্ধি দান করুক, হ্যাঁ আপনার শক্তি আল্লাহ বাড়িয়ে দিক। তো মাদ্রাসা যেহেতু এই গ্রামে, তো এই গ্রামে তো পাঁচ হাজার টাকা দিচ্ছেন, তো আপনি আর পাঁচ হাজার দিতে পারবেন না? দেখেন লিখে দেন, আপনি ছয় মাস পর দিবেন, সাত মাস পর দিবেন, আট মাস পর দিবেন, বেশি হয়ে যাবে, ঠিকই বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে কথাটা একটু বলে নি, ঘটনাটা বলতে হয়, না হবে না, বেশি হয়ে যাবে যখন বললে। কি ঘটনাটা শুনবেন? শুনবেন কি শুনবেন না? আব্দুল্লাহ বিন মুবারক, তিনার মা আব্দুল্লাহ বিন মুবারক কাছে অভিযোগ করেন, আলেম, প্রখ্যাত আলেম, সে আলেমের কাছে দিয়ে বলছে যে আমার বেটা সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, তাকে একটু ঠেকান। তখন বলছে এ ভাই, তোমার বাপ মা অভিযোগ করেছে আমার উপরে, তুমি নাকি সব আল্লাহর রাস্তায় দান করে দিছো। তখন বলছে মৌলভী সাহেব আপনি আমাকে বলতে এলেন, এত বড় আলেম হয়ে প্রশ্ন করছেন, আচ্ছা বলেন তো আমার বাড়ি এটা হচ্ছে চিকন মাটি, চিকন মাটি, এখন আমি চলে যাব কোথা? আপনার কিনা ইসলামপুর বাস স্ট্যান্ড ভালো জায়গাতে, এবার আমি ওখানে চলে যাব, আমি আর এখানে থাকবো না, এগুলো যত আছে সব বিক্রি করব, আমি আর চিকন মাটিতে বাস করব না, আমি চলে যাব ইসলামপুর বাস স্ট্যান্ড ভালো জায়গাতে। তো ওখানে যে আমি যাব রে, তো ওখানে যদি যাই, আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন তো, যদি কেউ ওখানে বাস করতে চলে যায় তাহলে বাড়িতে এখানে যা কিছু আছে সমস্ত কিছু রাখবে না, নিয়ে চলে যাবে। কথাটা ভালো করে বুঝিয়েন, কত দামি কথা বলছেন জানেন? বলছে আমার বাড়ি চিকন মাটি, আমি যাব ইসলামপুর, তো ইসলামপুরে যাব, তো আমি ওখানে আমি ওখানে বাস করব, তো আমার গাড়ি বাড়ি টাকা পয়সা মাল আমি রেখে যাব না নিয়ে যাব? একজন দিয়েছে দেড়শো, হ্যাঁ তাবারক হোসেন দিয়েছেন দেড়শো টাকা, হ্যাঁ ও দেড়শো টাকা আর কুড়ি কেজি ধান, তাই তো? আর একজন ভাই দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। তো কোথায় আপনার বাড়ি?